স্টিকার আছে আমরা যদি এটাকে উঠিয়ে ফেলি এখানে আমরা ডিসপ্লেটাকে দেখতে পাবো এটা ভাইব্রেশনটা যথেষ্ট স্ট্রং মনে হয়েছে যেহেতু এখানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এটার যে ভিজুয়ালাইজেশন একদম টপ নো এটা হচ্ছে কে সিলেক্টের একটা স্মার্ট ওয়াচ কে সিলেক্ট কে আর এলটিডি তো চলেন আমরা এটাকে আনবক্সিং করব এটার সাথে এক বছরের ওয়ারেন্টি আছে আর সাথে ফ্রি আছে হচ্ছে এই ভ্যাকুম ফ্ল্যাক্সটি দেখেন ট্যাপ করলে দেখতে পারবেন কতটুকু টেম্পারেচার আছে হুইচ ইজ ভেরি গুড ডিল তো খুব স্লিম এন্ড স্লিক একটা প্যাকেজিং কে সিলেক্টের ওয়াচগুলো কিন্তু সবসময় বেস্ট হয়ে থাকে নো ডাউট এখানে আমরা একটা ম্যাগনেটিক স্ট্র্যাপ পাবো

করা হয়েছে আর এখানে একটা ইউএসবি এ আছে সো যে কোনো ডিভাইস থেকে এটাকে চার্জ করতে পারবেন আছে একটা এক্সট্রা প্রোটেক্টর এই জিনিসটা খুবই দরকার স্মার্ট ওয়াচ কিন্তু এদিক সেদিক বাড়ি খায় সেক্ষেত্রে একটা প্রোটেক্টর অবশ্যই অনেক কাজে আসবে আর পাচ্ছি ডকুমেন্টেশন এটা একটু পরে নিলে ভালো হয় যেন আপনার স্মার্ট ওয়াচের টোটাল ফাংশনালিটি আপনি অ্যাভিল করতে পারেন তো এই হচ্ছে ওয়াচ ওয়াচের এই পার্টে একটা স্টিকার আছে আমরা যদি এটাকে উঠিয়ে ফেলি এখানে আমরা ডিসপ্লেটাকে দেখতে পাবো সম্পূর্ণ ডিসপ্লে ইউজ করা হয়েছে সো ভাইব্রেন্ট একটা আপনারা পারফরমেন্স পাবেন এখানে দেখেন এটার যে বেশি একটা বড় না এখানে একটা স্পিকার আছে কারণ এটা কিন্তু কলিং সাপোর্ট করে আমরা তিনটা নব দেখতে পাচ্ছি চলেন এটাকে অন করে দেখি এটা ফাংশনালিটি এবং ইউআইটা কেমন তো অন হয়ে গেছে এটা ভাইব্রেশনটা যথেষ্ট স্ট্রং মনে হয়েছে আর এখানে অ্যামোলেড ডিসপ্লে ইউজ করার কারণে আপনারা কিন্তু ডিপ ব্ল্যাক দেখা পাবেন যেহেতু এখানে ডিসপ্লে ইউজ করা হয়েছে এটার যে ভিজুয়ালাইজেশন একদম টপ নচ বাট এখানে একটা বড় পরিমাণ আছে যেটা জাস্ট একটু ইগনোর করলে আপনি এটা ডিসপ্লেটাকে আপনার কাছে ভালোই মনে হবে এটা যে অ্যানিমেশন দেখেন এটাকে আপনি অ্যাপ থেকে চেঞ্জ করতে পারবেন এই হচ্ছে মেনু বাটন এখানে আমরা যদি এই যে এই রোটেটিং ক্রাউনটা আছে এটা ঘোরালে কিন্তু এটা চেঞ্জ হবে ডাবল ট্যাপ করলে এখানে না তেমন একটা পরিবর্তন আসে না এখানে একটা বাটন দেখতে পাচ্ছি এই বাটনটা হচ্ছে ডেডিকেটেড এক্সারসাইজ বাটন এর মাধ্যমে আপনি এক্সারসাইজ মোডে চলে যাবেন যেহেতু কে ওয়াচ এখানে আপনার হিউজ এক্সারসাইজের এর যে মেনু সেটা পাবেন আর এই মেনুটাকে আপনারা একটু দেখে নিতে পারেন কেমন এটা টাচ যথেষ্ট ভালো আর আমার কাছে খুব ভালোই মনে হচ্ছে কারণ এখানে ডিপ ব্ল্যাক দেখা যাচ্ছে আর আমি মনে করি স্মার্ট ওয়াচ যদি আপনি চুজ করেন ডেফিনেটলি আপনার অ্যামোলেড ডিসপ্লে ওয়ালাই নেওয়া উচিত এতে করে আপনি অলওয়েজ অন ডিসপ্লে ফিচার পাবেন যেটা আপনার ব্যাটারিকে অনেক সেভ করবে পাশাপাশি আপনার রিস্ক টু ওয়েক আপ এর উপর ডিপেন্ড থাকতে হবে না এটার যে বডি ফ্রেম সম্পূর্ণ মেটাল এটা আপনি দেখেই বুঝতে পারবেন এখানে অ্যালুমিনিয়াম এর ইউজ করা হয়েছে তাই মেটাল হওয়ার কারণে এটা তেমন একটা ওয়েট না আর এখানে তিনটা নব দেওয়া হয়েছে এটা হচ্ছে হোম বাটন আর এটা হচ্ছে তার যে রোটেটিং গ্রাউন্ড সেটা আর এখানে একটা ডেডিকেটেড এক্সারসাইজ বাটন দেওয়া হয়েছে তো চলুন এটাকে আমরা এখন হাতে পড়ি এটা কিন্তু ম্যাগনেটিক স্ট্র্যাপ সো এটা যে কারো হাতেই হয়ে যাবে আপনাকে কোনো চেঞ্জেস কিছু করতে হবে না জাস্ট এভাবে হাতে পরবেন এভাবে এভাবে দ্যাটস ইট এটাকে আপনি আপনার পছন্দ অ্যাডজাস্ট করতে পারবেন এই ধরনের একটু টাইট করব অলরাইট জাস্ট এটাকে একটু টাইট করে পড়লেই হবে টাইট হয়ে গেছে তো জিনিসটা এভাবেই কাজ করে দেখি এখানে ওয়াচ ফেস কিভাবে চেঞ্জ করা যায় অলরাইট অনেকগুলো ওয়াচ ফেস আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিটাই মেবি অ্যানিমেশন এটা হচ্ছে কেস লেগটার একদম যে ডেডিকেটেড ফেস সেটা তো কেমন লাগলে এই ওয়াচটি অবশ্যই জানাবেন এটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে আপনার যদি রাউন্ড রেডিয়াল এর কোন স্মার্ট ওয়াচ পছন্দ হয় এবং অনেক দিন ব্যবহার করতে চান তাহলে কে সিলেক্টের এই ওয়াচ আপনি নিতে পারেন এটা হচ্ছে কে আর এলসিডি তো এইটার যে